কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফ্রেন্ডস, ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার আগে দেখে নিন আপনার ফেসবুক অ্যাপ আপডেট আছে কিনা। কেননা ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া না থাকে তাহলে আমার সেটিংয়ের সঙ্গে আপনার সেটিং নাও মিলতে পারে। তো ফেসবুক অ্যাপ আপডেট দেওয়ার জন্য আপনাকে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে আপনাকে সার্চ করতে হবে ফেসবুক। ফেসবুক সার্চ করার পর দেখুন আমার কিন্তু ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া আছে, তাই জন্য এখানে ওপেন লেখা আছে। আপনার যদি ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া না থাকে তাহলে এখানে ওপেনের জায়গায় আপডেট লেখা থাকবে। তাহলে আপনাকে আপডেট অপশনে ক্লিক করে আপনাকে আপনার ফেসবুক অ্যাপ আপডেট দিয়ে নিতে হবে। ফেসবুক অ্যাপ আপডেট দেওয়ার পর এবার ফেসবুকে আসুন। ফেসবুকে আসার পর এবার একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার একদম উপরের দিকে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে A B J T Barman. আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। ফ্রেন্ডস, আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। ফ্রেন্ডস, ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে নিচে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটা ফলো করে আমাকে মেসেজ করবেন। আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব। এবার একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, নিচের দিকে দেখুন লেখা আছে see more in account center. এবার আপনাকে এই সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে। সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস। এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন আছে, কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য এখানে একদম উপরের দিকে দেখুন একটা অপশন আছে প্রোফাইল, আপনাকে এই প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে।
প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে দেখুন, এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি। এখানে এবিজেটি লেখা আছে, আমি অভিজিৎ লিখে দিচ্ছি। আপনি চাইলে এখানে সারনেমটা চেঞ্জ করতে পারবেন, আমি সারনেম চেঞ্জ করছি না। একদম নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করছি। এবার আপনি চাইলে প্রথমে নাম তারপরে টাইটেল, অথবা প্রথমে টাইটেল তারপরে নাম, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি প্রথমটা সিলেক্ট রাখছি। এবার একদম নিচে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে। আমি এবার প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে।